সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। তো সেখানে দেখতে পাচ্ছেন এই যে হালি পেঁয়াজ রয়েছে, তাই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে। তারপরে আপনার যে দর্শক এই যে আপনারা দেখতে পাচ্ছেন আলু রয়েছে, যে আলুর বাজার দরদাম কত রয়েছে, কত করে আলু দর্শক বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানাবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন দর্শক যে দেশি রসুন মানে দেশি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। দর্শক, আমদানি কিন্তু বেশ ভালো রয়েছে, কিন্তু বেচা কিনে অনেকটাই কমতির দিকে দর্শক রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে, তো আলুর বাজার দরদাম কত রয়েছে, কত করে আলু বিক্রি হচ্ছে। তারপরে দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে, এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, হালি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে। দর্শক, আজকে এই যে আপনারা পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, হালি পেঁয়াজ খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক আপনার 44 থেকে 45, 46 টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং দর্শক যে আপনার যে কিং পেঁয়াজ রয়েছে, কিং পেঁয়াজ কিন্তু আজকে দর্শক মাত্র আজকে দর্শক কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে 43, 44 টাকা দরে কিন্তু কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, এরপরে আপনাদের দর্শক আমরা জানাবো যে আজকে এই বাজারে কেমন রয়েছে দর্শক এই আলুর বাজার দরদাম। আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র লোকাল আলু রয়েছে 14-15 টাকা, 14-15 টাকা দরে কিন্তু আর কি লোকাল আলু বিক্রি হচ্ছে এবং 14-15-16 টাকা দরে কিন্তু লোকাল আলু বিক্রি হচ্ছে এবং স্টোর আলুর দাম রয়েছে 17-18 টাকা। এবং দেশি রসুন যে আর কি রয়েছে এখানে, সেই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার দেশি রসুন কিন্তু রয়েছে আজকে বাজারে মাত্র আপনার 65 টাকা থেকে 90-95 টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক। এবং দর্শক আদার বাজার কিন্তু রয়েছে দর্শক আজকে 130 টাকা চায়না আদা এবং 87 থেকে 90 টাকা দরে কিন্তু ইন্ডিয়ান কেরলা আদা। দর্শক, এই ছিল আজকে বাজারের কাছে সর্বশেষ আপডেট দর্শক।